বর্তমান জীবনে আমাদের এক বিশেষ অঙ্গ হয়ে উঠেছে Google. প্রতিদিন প্রায় 8.5 বিলিয়নের থেকেও বেশি জিনিস গুগলে সার্চ করা হয়। আমরা প্রায় প্রতিদিন গুগলকে ব্যবহার করে থাকি নিজেদের প্রয়োজনে। তবে আজ আমরা গুগলের এমন কিছু ইন্টারেস্টিং ফিচার্স সম্পর্কে জানব যেটি হয়তো এর আগে আপনি কখনোই ব্যবহার করেননি। এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে Lukochuri KR চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নাম্বার 1, যদি আপনি মার্ভেলের ফ্যান হয়ে থাকেন তবে নিশ্চয়ই থ্যানোসকে চিনবেন। মুভিতে থ্যানোস নিজের স্টোনগুলির সাহায্যে চুটকি বাজিয়ে অর্ধেক পৃথিবীকে গায়েব করে দিত, কিন্তু বাস্তবে এটি কখনোই সম্ভব নয়। কিন্তু আপনি থ্যানোসের মতো পাওয়ারের ব্যবহার রিয়েল লাইফেও করতে পারেন। এটা করার জন্য আপনাকে গুগলে Type করতে হবে।
Thanos snap.
এরপর আপনি থ্যানোসের এই হাতটি দেখতে পারবেন। যখনই আপনি এই সাইনটিতে টাচ করবেন তখনই সব ওয়েবসাইটগুলি গায়েব হতে শুরু করবে। এটি দেখতে ভীষণ মজাদার লাগে। আপনি গুগলে এটি একবার ট্রাই করতেই পারেন। নাম্বার 2, আমরা যদি ভালুক সম্পর্কে কোনো ইনফরমেশন চাই তবে আমরা গুগলে গিয়ে সার্চ করি। শুধুমাত্র ভালুক নয়, বরং যে কোনো প্রাণী সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য আমরা গুগলকে ব্যবহার করে থাকি। তবে গুগলে এমন একটি অপশন রয়েছে যেখানে আমরা ভালুকের সাথে খেলা পর্যন্ত করতে পারি। যদি আপনি গুগলে ড্রপ বিয়ার টাইপ করেন তবে আপনি স্ক্রিনের ডান দিকে একটি বিয়ারের সাইন দেখতে পাবেন। যদি আপনি এই সাইনটিতে টাচ করেন তবে দেখবেন যে একটি ভালুক আপনার স্ক্রিনকে ক্রস করে নিচে পড়ে যেতে শুরু করছে আর অবশেষে মাটিতে এসে পড়ে যায়। এটি দেখে এমন মনে হয় যেন কেউ ভালুকটিকে ওপর থেকে ছুঁড়ে দিয়েছে নিচের দিকে। নাম্বার 3, আমরা তো এটা প্রত্যেকেই জানি যে লোহা আর চুম্বক একসাথে থাকলে একে অপরের সাথে আটকে যায়। অনেক ভিডিওতে আমরা দেখেছি ম্যাগনেটের সাহায্যে অনেক রকম স্ট্রাকচার তৈরি হচ্ছে, কিন্তু আপনি কি জানেন যে আপনি এই ম্যাগনেটিক গেমটি গুগলেও খেলতে পারেন? এর জন্য আপনাকে গুগলে গিয়ে কাটামারি টাইপ করতে হবে। এরপর আপনার মোবাইল স্ক্রিনে একটি কালারফুল বল আপনি দেখতে পারবেন। দেখতে এটি নর্মাল বল মনে হলেও এটি ভীষণ ইন্টারেস্টিং। যখনই আপনি এটিকে ক্লিক করবেন তখনই বলটি স্ক্রিনে ঘুরতে শুরু করবে, আর বলটি যেখানে মুভ করবে সেই জায়গার সমস্ত ওয়েবসাইট, ওয়ার্ডস এটির সাথে আটকে যাবে, ঠিক যেমন চুম্বকের সাথে লোহা আটকে যায়। এই ডিজিটাল ম্যাগনেট গেমটি সত্যি ভীষণ interesting. Number 4, fidget spinner এমন একটি টয় যেটিকে ছোট থেকে বড় প্রত্যেকেই পছন্দ করে। 2007 সালে যখন এটি ফেমাস হয়েছিল তখন সেটিকে পৃথিবীর পপুলার একটি টয় হিসেবে মানা হতো।
এটি ভীষণ মজাদার একটি গেম। আপনার কাছে যদি এই টয়টি না থাকে তবে মন খারাপের কোনো দরকার নেই, কারণ গুগলেও আপনি এই স্পিনারের মজা উপভোগ করতে পারবেন। আপনাকে গুগলে গিয়ে টাইপ করতে হবে ফিজেট স্পিনার। এরপর আপনি স্ক্রিনে একটি স্পিনার দেখতে পারবেন। এরপর স্পিন লেখার ওপরে ক্লিক করলেই আপনি এটাকে ঘোরাতে পারবেন এবং আপনি এটার সাথে রিয়েল স্পিনারের মতো খেলতেও পারবেন। এটি সত্যি ভীষণ স্যাটিসফাইং একটি গেম। এটি সত্যি ভীষণ স্যাটিসফাইং একটি গেম। গুগলের এরকম ইন্টারেস্টিং ফিচার্সগুলি সম্পর্কে আপনি কি আগে জানতেন? আর এর মধ্যে কোন ফিচার্সগুলি আপনি ট্রাই করলেন? আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ।